মীন রাশির জাতক জাতিকা প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনের আকাশে শুরু হচ্ছে এক বিরাট পরিবর্তনের খেলা। বহুদিন ধরে যে অন্ধকার, দুশ্চিন্তা আর অনিশ্চয়তা আপনাকে ঘিরে রেখেছিল, সেই পর্দা এবার ধীরে ধীরে সরে যাচ্ছে। ভাগ্যের দরজা খুলতে চলেছে নতুনভাবে, আর তার সাথে জীবনে আসবে এমন কিছু ঘটনা যেগুলো আপনাকে অবাক করে দেবে। গ্রহ নক্ষত্রের চলন স্পষ্ট ইঙ্গিত করছে আপনার কপালে ধরা দিচ্ছে এমন সময় যখন পুরনো কষ্ট আর ব্যর্থতা ধুয়ে মুছে যাবে। রাহু যেখানে বারবার আপনাকে বাধা দিচ্ছিল, সেখানে বৃহস্পতি আর শনি একসাথে দাঁড়িয়ে আপনার হাতে তুলে দেবে সাফল্যের আলো। এতদিন হয়তো আপনি ভেবেছেন আমার জীবন কি শুধু সংগ্রামের জন্য, কিন্তু না, এই প্রশ্নের উত্তর আপনি এবার পেতে চলেছেন। কর্মক্ষেত্রে যারা বারবার প্রতিদ্বন্দ্বিতার সামনে পড়েছেন তাদের জন্য আসছে স্বপ্ন পূরণের মুহূর্ত। অর্থভাগ্যের দিক থেকে ধীরে ধীরে খুলে যাবে নতুন অধ্যায়। তবে মনে রাখবেন, দ্রুত সাফল্যতার লোভে কোনো শর্টকাট নিলে উল্টে ক্ষতি হতে পারে। প্রেম ও সম্পর্কের দিক থেকে শুরু হবে এক নতুন অধ্যায়। ভাঙা সম্পর্ক জোড়া লাগতে পারে, ভুল বোঝাবুঝি দূর হবে। আর যারা অনেক দিন ধরে একা ছিলেন তাদের জীবনে আসতে পারে নতুন কারোর উপস্থিতি। ছাত্রছাত্রীদের জন্য সময়টা অত্যন্ত শুভ। যত বাধা বিপত্তি ছিল সব সরে গিয়ে পড়াশোনা ও পরীক্ষায় ভাগ্যের আলো ঝলমল করবে। আর স্বাস্থ্য, যেটা এতদিন আপনাকে দুশ্চিন্তায় রেখেছিল, সেটি ধীরে ধীরে উন্নতির পথে যাবে। সবচেয়ে বড় কথা, মীন রাশির জন্য এবার শুরু হচ্ছে আধ্যাত্মিক জাগরণের অধ্যায়। আপনি ভেতরে ভেতরে অনুভব করবেন ভাগ্য বদলানোর চাবি শুধু কঠোর পরিশ্রম নয়, বরং ভগবানের কৃপা আর নিজের সৎকর্মে লুকিয়ে আছে। তাই এই সময়ে প্রার্থনা, জপ আর শুভকর্ম আপনাকে দেবে অদ্ভুত মানসিক শান্তি আর জীবনের দিশা। তাহলে প্রস্তুত হন মীন রাশি, কারণ দীর্ঘ অন্ধকারের পর সূর্যোদয়ের সূচনা। সামনে আসছে বিস্ময়কর পরিবর্তন, আর সেই পরিবর্তন আপনাকে নিয়ে যাবে একদম নতুন জীবনের পথে। মীন রাশির জাতক জাতিকা, কর্মজীবনের ক্ষেত্রে এবার শুরু হচ্ছে এক নতুন মোড়। এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এবার হাতের নাগালেই আসতে চলেছে। শনি গ্রহের প্রভাব আপনাকে কিছুটা ধীর গতিতে এগুতে বাধ্য করলেও বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার প্রতিটি পদক্ষেপকে সুরক্ষা দিচ্ছে। যারা চাকরিরত তাদের জন্য সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি সন্তুষ্টি প্রকাশ করবেন। অনেকেরই পদোন্নতি, নতুন দায়িত্ব বা সম্মানজনক কাজের সুযোগ আসতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ হঠাৎ করেই ঈর্ষা বা প্রতিদ্বন্দ্বিতা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন তাদের জন্য সময় শুভ। হঠাৎ করে এমন সুযোগ সামনে আসতে পারে যা আপনার কেরিয়ারের নতুন দিশা দেখাবে। সাক্ষাৎকার বা পরীক্ষার ফলাফল আপনার পক্ষে আসতে শুরু করবে। তবে প্রতিশ্রুতি আর আত্মবিশ্বাসই এখানে আসল চাবিকাঠি। ব্যবসায়ীদের জন্য সময়টি মিশ্র। একদিকে নতুন প্রকল্প বা পার্টনারশিপের সম্ভাবনা তৈরি হবে, অন্যদিকে প্রতিদ্বন্দ্বীদের ষড়যন্ত্র থেকেও সাবধান থাকতে হবে।
দ্রুত লাভের আশায় বিনিয়োগে ঝুঁকি করলে ক্ষতির সম্ভাবনা আছে, তাই ধৈর্য ধরে পরিকল্পনা করে এগোনোই হবে সেরা উপায়। এই সময় বিদেশ বা দূরের স্থানে কাজের সুযোগ আসতে পারে। যারা বিদেশে চাকরি বা ব্যবসার চেষ্টা করছেন তাদের জন্য সাফল্যের দরজা ধীরে ধীরে খুলবে। তবে ভিসা বা কাগজপত্র সংক্রান্ত ঝামেলা কিছুটা দেরি করাতে পারে। সবচেয়ে বড় কথা, কর্মজীবনে এবার আপনি বুঝতে পারবেন ধৈর্য, কৌশল আর আত্মবিশ্বাসই হলো আপনার মূল শক্তি। যারা এতদিন আপনার পরিশ্রমকে অবহেলা করেছে তারা এখন আপনার কৃতিত্বের সামনে নীরব হয়ে যাবে। তাহলে মীন রাশি প্রস্তুত হয়ে যান। কর্মজীবনের আকাশে যে সাফল্যের সূর্যোদয় হচ্ছে তা আপনাকে শুধু উন্নতির পথে নিয়ে যাবে না, বরং দীর্ঘদিনের আত্মবিশ্বাসও ফিরিয়ে দেবে। মীন রাশির জাতক জাতিকা, স্বাস্থ্যভাগ্যের দিক থেকে এই সময়টা আপনাকে মিশ্র অভিজ্ঞতা দিতে পারে। শনি গ্রহ আপনার ষষ্ঠ ঘরে প্রভাব ফেলেছে বলে পুরনো শারীরিক অসুখ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বিশেষ করে হজমের সমস্যা, পেটের অসুবিধা, জয়েন্টের ব্যথা বা অতিরিক্ত মানসিক চাপ থেকে ঘুমের ব্যাঘাত, এই সব ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে চিন্তার কিছু নেই, বৃহস্পতির কৃপাদৃষ্টি আপনাকে বারবার বিপদ থেকে রক্ষা করবে। তাই বড় কোনো বিপদ আসার সম্ভাবনা কম। তবে ছোটোখাটো অসুখকে অবহেলা করলে বড় আকার নিতে পারে। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক রোগে ভুগছেন তাদের জন্য এই সময়টাতে নিয়মিত চিকিৎসা আর ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। বিশেষ করে ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা লিভার সমস্যায় যারা ভুগছেন তাদের বাড়তি সাবধান থাকতে হবে। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রের চাপ, পারিবারিক দায়িত্ব আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আপনাকে মাঝে মাঝে ভেতর থেকে ক্লান্ত করে তুলবে। তাই প্রতিদিন কিছুটা সময় ধ্যান, প্রার্থনা বা আধ্যাত্মিক কাজে ব্যয় করলে মন শান্ত হবে ও শরীর সুস্থ থাকবে। ভালো খবর হলো, যারা ফিটনেস, ডায়েট বা নতুন স্বাস্থ্যকর অভ্যাস শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ। এই সময়ে নিয়ম মেনে শুরু করলে তা দীর্ঘদিন ধরে ধরে রাখা সহজ হবে। ছাত্রছাত্রী কিংবা তরুণ প্রজন্মের জন্য স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে রাত জাগা, অস্বাস্থ্যকর খাবার আর অতিরিক্ত মোবাইল ব্যবহার কমাতে হবে। সবচেয়ে বড় কথা, মীন রাশি মনে রাখবেন, শরীর আর মন একে অপরের সাথে জড়িত। তাই শরীরের ব্যথা কমাতে হলে মানসিক দুশ্চিন্তা দূর করতে হবে। এই সময়ে নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস আর ভগবানের নাম স্মরণ করাই আপনাকে এনে দেবে দীর্ঘস্থায়ী সুস্থতা। তাহলে স্বাস্থ্যভাগ্যের দিক থেকে মূল মন্ত্র হলো সতর্ক থাকুন, নিয়ম মেনে চলুন আর ভগবানের কৃপায় জীবনকে রাখুন আলোকিত ও সুস্থ। মীন রাশির জাতক জাতিকা, অর্থভাগ্যের ক্ষেত্রে এই সময়টা আপনাকে দেবে আশার আলো, তবে সঙ্গে থাকবে কিছু সতর্কবার্তাও। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে শনি আপনার আর্থিক পরিকল্পনাকে একটু ধীর করে দিল, বৃহস্পতিদেব আপনার জন্য ধনভাগ্যের দরজা খুলে দিতে শুরু করছেন। অর্থ আসবে, তবে হঠাৎ করে নয়, ধীরে ধীরে নিয়মিত আয়ের মাধ্যমে। তাই ধনী হওয়ার জন্য কোনো শর্টকাট বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ একেবারেই এড়িয়ে চলুন, না হলে ক্ষতির সম্ভাবনা থেকে যাবে। চাকরিজীবীদের জন্য সময় ভালো, কারণ কর্মক্ষেত্রে সাফল্যের সাথে সাথে আর্থিক অবস্থার উন্নতি হবে। যারা অনেক দিন ধরে বেতন বৃদ্ধি বা ইনসেন্টিভের অপেক্ষা করছেন তাদের আশার আলো দেখা দেবে।
ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা প্রজেক্ট অর্থভাগ্য বাড়িয়ে তুলবে। তবে এখানে খেয়াল রাখতে হবে, অচেনা কারোর সঙ্গে পার্টনারশিপে গেলে সাবধান থাকতে হবে, কারণ প্রতারণা বা ঠকবার সম্ভাবনা আছে। বিদেশ সংক্রান্ত কাজ বা ব্যবসার সঙ্গে যুক্ত যারা, তাদের অর্থ আসতে দেরি হবে, তবে আসবেই। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। অপ্রত্যাশিত খরচ এই সময় একটু বাড়তে পারে, বিশেষ করে বাড়ি, যানবাহন বা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত খাতে। তাই আগেভাগে কিছুটা টাকা সঞ্চয় করে রাখাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ছাত্রছাত্রীদের জন্য সুখবর আছে, বৃত্তি, প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা পড়াশোনার জন্য আর্থিক সহায়তার সুযোগ আসতে পারে। সবচেয়ে বড় কথা, মীন রাশি এই সময়ে ভগবানের কৃপা আর আপনার সৎকর্মই আপনাকে দেবে প্রকৃত সমৃদ্ধি। অর্থ কেবল আয় বাড়লে আসে না, বরং সঠিকভাবে ব্যয় ও সঞ্চয় করলে তা স্থায়ী হয়। তাই অর্থকে শুধুই ভোগে নয়, বরং সঞ্চয় ও শুভকর্মে ব্যবহার করলে জীবনে আসবে দীর্ঘস্থায়ী আর্থিক শান্তি। তাহলে বলা যায়, অর্থভাগ্যের মূল মন্ত্র হলো সতর্কভাবে আয়, বুদ্ধিমত্তার সাথে সঞ্চয় আর সৎকর্মে ব্যয়। এতে আপনার জীবনে ধনভাগ্যের প্রবাহ কখনো থামবে না। মীন রাশির জাতক জাতিকা, প্রেম ও পারিবারিক সম্পর্কে এ সময় ঘটতে চলেছে এক আশ্চর্যজনক পরিবর্তন। এতদিন যে ভুল বোঝাবুঝি, দূরত্ব বা মানসিক অস্থিরতা আপনাকে কষ্ট দিচ্ছিল, তা ধীরে ধীরে সরে যাবে। শুক্র গ্রহের শুভ প্রভাবে আবার সম্পর্কের মধ্যে ফিরে আসবে উষ্ণতা আর একে অপরকে বোঝার মনোভাব। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ছিলেন, তাদের জন্য এই সময়টা মীমাংসার সুযোগ এনে দেবে। দাম্পত্যদের মধ্যে আবার নতুন করে প্রেমের আবহ তৈরি হবে আর অনেকের দাম্পত্য জীবনে আসবে সুখ ও শান্তি। যারা অবিবাহিত, তাদের জীবনে আসতে পারে নতুন কারোর উপস্থিতি। বন্ধু থেকে প্রেমে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। তবে মনে রাখবেন, রাহুর প্রভাবে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আবেগ বা অবিশ্বাস এড়াতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে পরবর্তীতে অনুশোচনা করতে হতে পারে। পারিবারিক জীবনে কিছুটা চাপ বা দায়িত্ব বাড়তে পারে, বিশেষ করে পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে। তবে আপনার যত্ন আর সহমর্মিতা পরিবারের সবাইকে একসাথে বেঁধে রাখবে। ভাই বোনদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে আর আত্মীয় স্বজনদের সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানদের জন্য সময়টা শুভ। তাদের পড়াশোনা ও কেরিয়ার নিয়ে যে চিন্তা ছিল তা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। সবচেয়ে বড় কথা, meen rashi এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে শিখতে হবে ধৈর্য, ক্ষমা আর বোঝাপড়াই হলো প্রকৃত ভালোবাসার ভিত্তি। ভগবানের কৃপায় আপনি পাবেন সেই মানসিক শক্তি যা আপনাকে ও আপনার প্রিয়জনদের আরও কাছাকাছি নিয়ে আসবে। তাহলে বলা যায়, প্রেমে আসবে নতুন আলো, পারিবারিক সম্পর্কে মিলন মেলা আর হৃদয়ে জেগে উঠবে শান্তির আবহ। মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং আশাবাঞ্ছক। বৃহস্পতিদেব আপনার পঞ্চম ঘরে শুভ প্রভাব বিস্তার করায় পড়াশোনায় মনোযোগ বাড়বে, স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে এবং জটিল বিষয় সহজে বোঝা সম্ভব হবে। যারা অনেক দিন ধরে পড়াশোনায় মনোযোগ দিতে পারছিলেন না বা মানসিক দুশ্চিন্তায় পড়াশোনায় পিছিয়ে যাচ্ছিল, তাদের জন্য এবার আসছে আশার আলো।
ধীরে ধীরে মনোযোগ ফিরে আসবে এবং ফলাফল আসবে ইতিবাচক। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের জন্য সময়টা বিশেষভাবে শুভ। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম এবার ফলপ্রসূ হবে। শিক্ষক বা গাইডের কাছ থেকে বাড়তি সহযোগিতা পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে রাহুর প্রভাবে মাঝে মধ্যেই বিভ্রান্তি বা আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে। অনেক সময় অল্পতেই হতাশা হয়ে পড়ার প্রবণতা তৈরি হবে। তাই এই সময় আত্মবিশ্বাস ধরে রাখা আর নিয়মিত পড়াশোনা চালিয়ে রাখাই হবে সাফল্যের মূল চাবিকাঠি। মীন রাশির ছাত্রছাত্রীরা মনে রাখবেন, ভাগ্য আপনাকে সহযোগিতা করবে, কিন্তু কঠোর পরিশ্রম ছাড়া কোনো সাফল্যই স্থায়ী হয় না। তাই অলসতা ছেড়ে নিয়মিত পড়াশোনা করুন, আর ভগবানের কৃপায় আপনিই হবেন সফলতার আসল দাবিদার। তাহলে মীন রাশির জাতক জাতিকা, এবার আপনার জীবনের আকাশে সত্যিই শুরু হচ্ছে নতুন অধ্যায়। কর্মক্ষেত্রে ধীরে ধীরে আসবে সাফল্য, আর্থিক অবস্থায় উন্নতি হবে সতর্ক পরিকল্পনায়, স্বাস্থ্য ধীরে ধীরে যাবে ভালো দিকে, সম্পর্কের ভুল বোঝাবুঝি কেটে গিয়ে আবার আসবে মিলন আর ভালোবাসার আবহ, আর ছাত্রছাত্রীদের জন্য খুলবে সাফল্যের দ্বার। হ্যাঁ, এই সময় কিছু বাধা আসবে। শনি ও রাহু আপনাকে মাঝে মাঝে থামিয়ে দিতে চাইবে, দুশ্চিন্তায় ফেলবে, কিন্তু মনে রাখবেন প্রতিটি বাধাই আসলে শিক্ষা, আর প্রতিটি শিক্ষা আপনাকে নিয়ে যাবে বড় সাফল্যের দিকে। এই ছিল আজকের এই বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। আবার দেখা হবে পরবর্তী রাশিফলের আলোচনায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।